হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। চার ঘন্টার যাবৎ কাজ কাজী অফিসের সামনে বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছে রুষা, কিন্তু সে আসেনি। সন্ধ্যা হয়ে গেছে, কাজী অফিস বন্ধ হয়ে গেছে, সব মানুষজন বাড়ি চলে যাচ্ছে, কিন্তু রুষা ওখানে বসে আছে। মা, তুমি এখনো বসে আছো যে, বাড়ি যাবে না? দারুণের কথায় হুঁশ ফেরে রুষার। চারদিকে তাকিয়ে দেখে অন্ধকার হয়ে গেছে। হুম চাচা, যাবো। মা, তোমাকে দেখছি দুপুর থেকে এক জায়গায় মাথা নিচু করে বসে আছো, কিছু কি হয়েছে? আমাকে বলতে পারো। রুষা দারোয়ানের দিকে এক নজর তাকিয়ে আবার নিচের দিকে তাকিয়ে বলে, কিছু হয়নি, আমি এখনই চলে যাচ্ছি। দারোয়ানকে আর কিছু বলার সুযোগ না দিয়ে রুষা চলে আসে। চারদিক অন্ধকার হয়ে গেছে। অন্ধকারের সাথে তাল মিলিয়ে রুষা হাঁটছে আর চোখের পানি ফেলছে। খুব অসহায় লাগছে। হাঁটতে হাঁটতে পা থেমে যায় রুষার, ধপ করে বসে পড়ে। তিন বছরের ভালোবাসা, বিশ্বাস, ভরসা আজ সব শেষ হয়ে গেল। রুষা নিঃশব্দে চোখের পানি ফেলে। জয় তো কথা দিয়েছিল ও আজ আসবে, তাহলে কেন এলো না? কেন ঠকালো? এসব ভাবতে ভাবতে রাস্তার পাশে বসে পড়ে রুষা। রুষা আজ শাড়ি পরে খুব সুন্দর করে সেজে এসেছিল জয়কে বিয়ে করবো বলে, কিন্তু জয় তো এলো না। রুষা উঠে দাঁড়ায়, চোখের পানি মুছে একটা রিক্সা নিয়ে বাড়ি চলে যায়। নিজের রুমে দরজা বন্ধ করে বালিশে মুখ লুকিয়ে কান্না করে। জয় আর রুষার সম্পর্ক তিন বছরের। কাল রাতে হুট করে জয় বিয়ের কথা বলে। রুষা প্রথমে রাজি হচ্ছিল না, পরে জয়ের জোরাজোরিতে রাজি হয়ে যায়। রুষা, মা দরজা খোল, কি হয়েছে তো? মাকে বল। মায়ের ডাকাডাকিতে চোখের পানি মুছে দরজা খুলে দেয় রুষা। কি হয়েছে তোর? চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? কাঁদছিলি নাকি? মায়ের কথায় মুখ ঘুরিয়ে নেয় রুষা। মা, কিছু হয়নি আমার, খুব ঘুম পাচ্ছে, তুমি যাও তো। তুই খাবি না? না, আমি খেয়ে এসেছি। রুষার মা কিছুক্ষণ রুষার দিকে তাকিয়ে থেকে চলে গেল। মা চলে যাওয়ার পরে আবার রুষা দরজা বন্ধ করে জয়কে ফোন দেয়। জয় বার কল দেওয়ার পর ফোন রিসিভ করে। হ্যালো, কে বলছেন? ফোনের ওপাশ থেকে একটা মেয়ের কণ্ঠ পায় রুষা। জয় আছে? জয়কে কি দরকার? আর আপনি কে? আমি রুষা, প্লিজ জয়কে একবার ফোনটা দিন। ও, তাহলে তুমি সেই রুষা যে আমার স্বামীকে ভুলিয়ে বালিয়ে আজ বিয়ে করতে চাইছিলে? মানে কি বলছেন আপনি? আমি ঠিকই বলছি, জয় আমার স্বামী, আমি জয়ের বিয়ে করা বউ। কেন জয় তো তোমাকে বলেনি ও বিবাহিত? না কি সব জানার পরেও তুমি আমার স্বামীকে ছাড়ছো না? আমি এসব কিছু জানতাম না। নাটক বন্ধ করো। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার ভাঙতে লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া মেয়ে। তোমার জায়গায় আমি হলে না এতক্ষণে মরে যেতাম। এরকম পাপী কাউকে পাপি মুখ কাউকে দেখাতাম না। রুষার খুব কান্না পাচ্ছে, তবুও নিজেকে স্বাভাবিক করে বলল, দেখুন আপনি শুধু শুধু আমার সাথে বাজে বিহেভ করছেন। আমি জানতাম না জয় বিবাহিত, আর জানলে কখনো জয়ের দিকে ফিরেও তাকাতাম না। কপাল খারাপ ছিল তাই আপনার এতগুলো কথা শুনতে হলো। একদম চুপ করো, ওই মুখে এখনও কথা বলছো, তোমার কি একটুও লজ্জা নেই? নিজে তো কখনো ভালো থাকতে পারবেই না, এই জন্য আমাদেরকে ভালো থাকতে দিচ্ছ না। দেখো আমি তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার স্বামীকে মুক্তি দাও। আর যদি মানুষ হয়ে দেখো তাহলে আর কখনো জয়ের সাথে কথা বলো না। রুষা হাতে থাকা ফোনটা দেওয়ালে ছুঁড়ে মারে। ফোনটা ভেঙে গুঁড়ো হয়ে যায়। দপ করে ফ্লোরে বসে হাউমাউ করে কান্না করে। মেয়েটার বলা কথাগুলো বারবার কানে বাজে। আমি কি এতটাই খারাপ? আমি জয়ের মাথা খেয়েছি। আমি তো জয়কে ভালোবেসেছিলাম, জয় আমাকে এইভাবে ঠকালো। এত ভালো অভিনয় করতে পারে জয়। আমি তো সব সময় চাইতাম জয় ভালো থাকুক। ও যদি একবার বলতো ও বিয়ে করেছে, আমি তো কিছু বলতাম না। তাহলে কেন এমন করলো? রুষা এসব ভাবছে আর কান্না করছে। হঠাৎ রুষার ব্যাগ থেকে কাঁচের চুড়ি বের করে এই চুড়িগুলো জয় কিনে দিছিল। চুড়িগুলো জোরে মুচড়ে ধরে, যার ফলে চুড়িগুলো ভেঙে যায়। রুষার হাতের অনেক জায়গায় কেটে যায়। তারপর ভাঙা চুড়ি দিয়ে ইচ্ছা মতো হাতে আঘাত করে। রুষা কারো চিৎকারে রুষার সামনের দিকে তাকায়, আর সামনের মানুষটিকে দেখে রুষার হাত থেকে চুড়ি পড়ে যায়। তুই আমার পর্ব দুই, লেখিকা তানিশা সুলতানা। রুষা দরজার দিকে তাকিয়ে দেখে বাবা মা আর ভাই দাঁড়িয়ে আছে। ওরা দৌড়ে রুষার কাছে এসে রুষার হাত ধরে কেঁদে ফেলে। রুষা বাবা রুষাকে জড়িয়ে ধরে কেঁদে বলে, মামুনি তুমি এটা কি করছো? বোন কি হয়েছে তোর? হাতের এই অবস্থা কেন করছিস? রুষার মা ওড়না দিয়ে হাত বাঁধতে বাঁধতে বলে, শান্ত গলায় বলে, কি হয়েছে সোনা, তোর মাকে বল। রুষা ওর মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদে। রুষার এমন কান্না দেখে সবাই অবাক হয়ে যায়। যে মেয়েটা সবসময় হাসি খুশি থাকে, আজ তার কি হয়েছে, এ যে এইভাবে কাঁদছে? বোন কি হয়েছে তোর বল না, এভাবে কান্না করলে আমরা বুঝবো কি করে? মামুনি আমাদের বলো, আমি তোমার ভাইয়ার মা সব ঠিক করে দেবো, প্রমিস। বলো আমায়। বাবা কোথায়? রুষা বাবার দিকে তাকিয়ে তারপর বাবাকে জড়িয়ে ধরে হেঁচকি তুলতে তুলতে বলে, বাবা আমি খারাপ না, আমি কারো খারাপ চাই না, আমাকে তোমরা কখনো ভুল বোঝো না, তোমরা ছাড়া আমার কেউ নেই।
রুষার বাবা রুষার মাথায় হাত বোলাতে বোলাতে বলে, আমাদেরও তুমি ছাড়া কেউ নেই। তুমি এভাবে কান্না করলে আমাদের কষ্টটা কতটা কষ্ট হয় তুমি বুঝবে না। রুষা আবার শব্দ করে কান্না করে। বাবা, আমি এখানে থাকবো না, প্লিজ আমাকে অন্য কোথাও দিয়ে এসো। আমি এখানে থাকলে মরে যাব, প্লিজ বাবা। ঠিক আছে, তোমাকে এখানে থাকতে হবে না। আরও কিছুক্ষণ রুষাকে বুঝিয়ে ওনারা চলে যায়। রুষা আরও কিছুক্ষণ কান্না করে জামা কাপড় গুছায়। কাল সকালেই স্বার্থপর শহর ছেড়ে রুষা অনেক দূর চলে যাবে, যেখানে জয় নামক বেইমানটা রুষার নাগাল পাবে না। কাচের চুড়ির টুকরোগুলো আর ভাঙ্গা ফোনের টুকরোগুলো কুড়িয়ে জানালা দিয়ে ফেলে দেয়। শুয়ে পড়ে রুষা। কান্না করার ফলে খুব তাড়াতাড়ি ঘুম চলে আসে। এই বোন ওঠ, কিছুক্ষণ পরে বাস ছেড়ে দেবে। ভাইয়ের ডাকে ঘুম ভাঙে রুষার। তুমি যাও, আমি পাঁচ মিনিটে আসি। রেহান চলে যায়। প্রতিদিন সকালে জয়ের ফোনে ঘুম ভাঙে রুষার, কিন্তু আজ থেকে আর কোনো কল আসবে না। কেউ কল দিয়ে ঘুম ভাঙাবে না। ভুল করলে কেউ বকবে না, কেউ আর ভালোবাসি বলবে না। এসব ভেবে রুষার চোখে পানি গড়িয়ে পড়ে। রুষা তাড়াতাড়ি পানিটুকু মুছে ফ্রেশ হতে যায়। রুষার বাবা আর ভাই রুষাকে বাসে তুলে দিয়ে চলে গেছে। বাস চলছে আপন গতিতে, আর রুষা জানালা দিয়ে বাইরে প্রকৃতি অনুভব করছে। রুষা বাসের একদম পিছের সিটে বসেছে। কিছু দূর যাওয়ার পরে যাত্রী ওঠানোর জন্য বাসটা থামে। এতক্ষণ বাসটা খালি ছিল, কিন্তু এখন লোকজনে ভরে গেছে। রুষা কিছুক্ষণ লোকজনদের দিকে তাকিয়ে আবার বাইরের দিকে তাকায়। রুষা রুষা করে আমার মাথাটা পুরো খারাপ করে দেবে। হঠাৎ কথাটা রুষার কানে আসতেই রুষা সামনের দিকে তাকায়। সামনের সিটে জয় বসে আছে, আর তার পাশে একটা মেয়ে আছে। রুষা কি করবে ভেবে পাচ্ছে না। যদি জয় ওকে দেখে ফেলে? রুষা তো জয়ের সামনে যেতে চায় না। রুষা ওড়না দিয়ে যতটুকু সম্ভব মুখটাকে ঢেকে রাখার চেষ্টা করে, যাতে জয় ওকে দেখতে না পায়। জয় আর ওই মেয়েটার কিছু কথা রুষা শুনতে পাচ্ছে। রুষাকে নিয়েই ওদের মধ্যে ঝগড়া হচ্ছে। রুষা নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। ওর জন্য ওর ভালোবাসার মানুষটার সংসারে অশান্তি হচ্ছে। এসব ভেবে রুষার কান্না পায়। খুব কষ্টে কান্না চেপে রাখে। কিছুক্ষণ পরে দেখে ওই মেয়েটা জয়কে ওষুধ খাইয়ে দেয়। কিসের ওষুধ খাওয়ালো জয়কে? ওর কি কিছু হয়েছে? ধুর, আমি এসব ভাববো না, যাক না জাহান্নামে, তাতে আমার কি। বাস ঢাকার এসে থামে। সবাই বাস থেকে নেমে যাচ্ছে, কিন্তু রুষা বসে আছে। ওই মেয়েটা জয়ের হাত ধরে বাস থেকে নামছে। এসব দেখে রুষার খুব কষ্ট হচ্ছে। সবাই নেমে যাওয়ার পর রুষা নামে। রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে। রুষার চাচাতো ভাই আবিরের রুষাকে নিতে আসার কথা, কিন্তু এখনও আসছে না। রুষা রাস্তার পাশে দাঁড়িয়ে দেখছে জয় আর এই ওই মেয়েটা খুব হাসাহাসি করে হাত ধরে যাচ্ছে।
রুষা মুখ ঘুরিয়ে নেয়। কিছুক্ষণ পরে রুষার সামনে একটা বড় গাড়ি থামে। গাড়ির ভিতর থেকে বলে, এই রুষা, গাড়িতে ওঠো। লোকটা একটু জোরেই বলে, ফলে জয়ের কানও অবধি কথাটা পৌঁছায় যায়। জয় পিছন ঘুরে দেখে রুষা গাড়িতে উঠছে। জয় কয়েকবার রুষাকে ডাকে, কিন্তু তা রুষার কান পর্যন্ত পৌঁছায় না। জয় দৌড়েও গাড়ি ধরতে পারে না। তো রুষা, তুমি দেখছি বড় হয়ে গেছো, তাহলে কি সারা জীবন ছোট থাকবো নাকি? তা বলিনি, যাই হোক। কোন ক্লাসে পড়ো? Inter second year. ও গুড। আর কাউ কোনো কথা বলছে না। রুষা জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়েছে। আবির ড্রাইভ করছে আর একটু পর পর রুষাকে দেখছে। আবিরের অনেক কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু রুষা বিরক্ত হবে বলে বলছে না। আবির ভাইয়া কিছু বলবে? আমি একটা ফোন কিনবো। ও, সামনে ভালো একটা শোরুম আছে, ওখান থেকে কেনো। আচ্ছা। আমার আবার দুজনই চুপ। আবির গাড়ি থামায়। কি হলো, তুমি না ফোন কিনবা? হুম। রুষা আর আবির দুজনেই নেমে যায়। রুষা গাড়ি থেকে নেমে কিছু একটা দেখে দৌড়ে চলে যায়। রুষা, কোথায় যাচ্ছ? রুষা আবিরের কথায় উত্তর না দিয়ে আগের মতো দৌড়াতে থাকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাকে বলতে পারো। রুষা দারোয়ানের দিকে এক নজর তাকিয়ে আবার নিচের দিকে তাকিয়ে বলে, কিছু হয়নি, আমি এখনই চলে যাচ্ছি। দারোয়ানকে আর কিছু বলার সুযোগ না দিয়ে রুষা চলে আসে। চারদিক অন্ধকার হয়ে গেছে। অন্ধকারের সাথে তাল মিলিয়ে রুষা হাঁটছে আর চোখের পানি ফেলছে। খুব অসহায় লাগছে। হাঁটতে হাঁটতে পা থেমে যায় রুষার, ধপ করে বসে পড়ে। তিন বছরের ভালোবাসা, বিশ্বাস, ভরসা আজ সব শেষ হয়ে গেল। রুষা নিঃশব্দে চোখের পানি ফেলে। জয় তো কথা দিয়েছিল ও আজ আসবে, তাহলে কেন এলো না, কেন ঠকালো? এসব ভাবতে ভাবতে রাস্তার পাশে বসে পড়ে রুষা। রুষা আজ শাড়ি পরে খুব সুন্দর করে সেজে এসেছিল জয়কে বিয়ে করবো বলে, কিন্তু জয় তো এলো না। রুষা উঠে দাঁড়ায়, চোখের পানি মুছে একটা রিক্সা নিয়ে বাড়ি চলে যায়। নিজের রুমে দরজা বন্ধ করে বালিশে মুখ লুকিয়ে কান্না করে। জয় আর রুষার সম্পর্ক তিন বছরের। কাল রাতে হুট করে জয় বিয়ের কথা বলে। রুষা প্রথমে রাজি হচ্ছিল না, পরে জয়ের জোরাজোরিতে রাজি হয়ে যায়। রুষা, মা দরজা খোল, কি হয়েছে তো? মাকে বল। মায়ের ডাকাডাকিতে চোখের পানি মুছে দরজা খুলে দেয় রুষা। কি হয়েছে তোর? চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? কাঁদছিলি নাকি? মায়ের কথায় মুখ ঘুরিয়ে নেয় রুষা। মা, কিছু হয়নি আমার, খুব ঘুম পাচ্ছে, তুমি যাও তো। তুই খাবি না? না, আমি খেয়ে এসেছি। রুষার মা কিছুক্ষণ রুষার দিকে তাকিয়ে থেকে চলে গেল। মা চলে যাওয়ার পরে আবার রুষা দরজা বন্ধ করে জয়কে ফোন দেয়। জয় বার কল দেওয়ার পর ফোন রিসিভ করে। হ্যালো, কে বলছেন?
ফোনের ওপাশ থেকে একটা মেয়ের কণ্ঠ পায় রোষা। জয় আছে? জয়কে কি দরকার? আর আপনি কে? আমি রোষা, প্লিজ জয়কে একবার ফোনটা দিন। ও, তাহলে তুমি সেই রোষা যে আমার স্বামীকে ভুলিয়ে বালিয়ে আজ বিয়ে করতে চাইছিলে? মানে কি বলছেন আপনি? আমি ঠিকই বলছি, জয় আমার স্বামী, আমি জয়ের বিয়ে করা বউ। কেন জয় তো তোমাকে বলেনি ও বিবাহিত? না কি সব জানার পরেও তুমি আমার স্বামীকে ছাড়ছো না? আমি এসব কিছু জানতাম না। নাটক বন্ধ করো। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার ভাঙতে লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া মেয়ে। তোমার জায়গায় আমি হলে না এতক্ষণে মরে যেতাম। এরকম পাপী কাউকে পাপী মুখ কাউকে দেখাতাম না। রুষার খুব কান্না পাচ্ছে, তবুও নিজেকে স্বাভাবিক করে বলল, দেখুন আপনি শুধু শুধু আমার সাথে বাজে বিহেভ করছেন। আমি জানতাম না জয় বিবাহিত, আর জানলে কখনো জয়ের দিকে ফিরেও তাকাতাম না। কপাল খারাপ ছিল তাই আপনার এতগুলো কথা শুনতে হলো। একদম চুপ করো। ওই মুখে এখনও কথা বলছো, তোমার কি একটুও লজ্জা নেই? নিজে তো কখনো ভালো থাকতে পারবেই না, এই জন্য আমাদেরকে ভালো থাকতে দিচ্ছ না। দেখো, আমি তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার স্বামীকে মুক্তি দাও। আর যদি মানুষ হয়ে দেখো তাহলে আর কখনো জয়ের সাথে কথা বলো না। রুষা হাতে থাকা ফোনটা দেওয়ালে ছুঁড়ে মারে। ফোনটা ভেঙে গুঁড়ো হয়ে যায়। দপ করে ফ্লোরে বসে হাউমাউ করে কান্না করে। মেয়েটার বলা কথাগুলো বারবার কানে বাজে। আমি কি এতটাই খারাপ? আমি জয়ের মাথা খেয়েছি। আমি তো জয়কে ভালোবেসেছিলাম, জয় আমাকে এইভাবে ঠকালো। এত ভালো অভিনয় করতে পারে জয়। আমি তো সব সময় চাইতাম জয় ভালো থাকুক। ও যদি একবার বলতো ও বিয়ে করেছে, আমি তো কিছু বলতাম না। তাহলে কেন এমন করলো? রুষা এসব ভাবছে আর কান্না করছে। হঠাৎ রুষার ব্যাগ থেকে কাঁচের চুড়ি বের করে এই চুড়িগুলো জয় কিনে দিছিল। চুড়িগুলো জোরে মুচড়ে ধরে, যার ফলে চুড়িগুলো ভেঙে যায়। রুষার হাতের অনেক জায়গায় কেটে যায়। তারপর ভাঙা চুড়ি দিয়ে ইচ্ছা মতো হাতে আঘাত করে। রুষা কারো চিৎকারে রুষার সামনের দিকে তাকায়, আর সামনের মানুষটিকে দেখে রুষার হাত থেকে চুড়ি পড়ে যায়। তুই আমার পর্ব দুই, লেখিকা তানিশা সুলতানা। রুষা দরজার দিকে তাকিয়ে দেখে বাবা মা আর ভাই দাঁড়িয়ে আছে। ওরা দৌড়ে রুষার কাছে এসে রুষার হাত ধরে কেঁদে ফেলে। রুষা বাবা রুষাকে জড়িয়ে ধরে কেঁদে বলে, মামুনি তুমি এটা কি করছো? বোন কি হয়েছে তোর? হাতের এই অবস্থা কেন করছিস? রুষার মা ওড়না দিয়ে হাত বাঁধতে বাঁধতে বলে, শান্ত গলায় বলে, কি হয়েছে সোনা, তোর মাকে বল। রুষা ওর মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদে।
রুষার এমন কান্না দেখে সবাই অবাক হয়ে যায়। যে মেয়েটা সবসময় হাসি খুশি থাকে, আজ তার কি হয়েছে, এ যে এইভাবে কাঁদছে? বোন, কী হয়েছে তোর বল না, এভাবে কান্না করলে আমরা বুঝবো কি করে? মামনি আমাদের বলো, আমি তোমার ভাইয়ার মা সব ঠিক করে দেবো, প্রমিস। বলো আমায়। বাবা কোথায়? রুষা বাবার দিকে তাকিয়ে তারপর বাবাকে জড়িয়ে ধরে হেঁচকি তুলতে তুলতে বলে, বাবা আমি খারাপ না, আমি কারো খারাপ চাই না, আমাকে তোমরা কখনো ভুল বোঝো না, তোমরা ছাড়া আমার কেউ নেই। রুষার বাবা রুষার মাথায় হাত বোলাতে বোলাতে বলে, আমাদেরও তুমি ছাড়া কেউ নেই, তুমি এভাবে কান্না করলে আমাদের কষ্টটা কতটা কষ্ট হয় তুমি বুঝবে না। রুষা আবার শব্দ করে কান্না করে, বাবা আমি এখানে থাকবো না, প্লিজ আমাকে অন্য কোথাও দিয়ে এসো, আমি এখানে থাকলে মরে যাব, প্লিজ বাবা। ঠিক আছে, তোমাকে এখানে থাকতে হবে না। আরও কিছুক্ষণ রুষাকে বুঝিয়ে ওনারা চলে যায়। রুষা আরও কিছুক্ষণ কান্না করে জামা কাপড় গুছায়। কাল সকালেই স্বার্থপর শহর ছেড়ে রুষা অনেক দূর চলে যাবে, যেখানে জয় নামক বেইমানটা রুষার নাগাল পাবে না। কাচের ছুরির টুকরোগুলো আর ভাঙ্গা ফোনের টুকরোগুলো কুড়িয়ে জানালা দিয়ে ফেলে দেয়। শুয়ে পড়ে রুষা। কান্না করার ফলে খুব তাড়াতাড়ি ঘুম চলে আসে। এই বোন ওঠ, কিছুক্ষণ পরে বাস ছেড়ে দেবে। ভাইয়ের ডাকে ঘুম ভাঙে রুষার। তুমি যাও, আমি পাঁচ মিনিটে আসি। রেহান চলে যায়। প্রতিদিন সকালে জয়ের ফোনে ঘুম ভাঙে রুষার, কিন্তু আজ থেকে আর কোনো কল আসবে না, কেউ কল দিয়ে ঘুম ভাঙাবে না, ভুল করলে কেউ বকবে না, কেউ আর ভালোবাসি বলবে না। এসব ভেবে রুষার চোখে পানি গড়িয়ে পড়ে। রুষা তাড়াতাড়ি পানিটুকু মুছে ফ্রেশ হতে যায়। রুষার বাবা আর ভাই রুষাকে বাসে তুলে দিয়ে চলে গেছে। বাস চলছে আপন গতিতে, আর রুষা জানালা দিয়ে বাইরে প্রকৃতি অনুভব করছে। রুষা বাসের একদম পিছের সিটে বসেছে। কিছু দূর যাওয়ার পরে যাত্রী ওঠানোর জন্য বাসটা থামে। এতক্ষণ বাসটা খালি ছিল, কিন্তু এখন লোকজনে ভরে গেছে। রুষা কিছুক্ষণ লোকজনদের দিকে তাকিয়ে আবার বাইরের দিকে তাকায়। রুষা রুষা করে আমার মাথাটা পুরো খারাপ করে দেবে। হঠাৎ কথাটা রুষার কানে আসতেই রুষা সামনের দিকে তাকায়। সামনের সিটে জয় বসে আছে, আর তার পাশে একটা মেয়ে আছে। রুষা কি করবে ভেবে পাচ্ছে না। যদি জয় ওকে দেখে ফেলে? রুষা তো জয়ের সামনে যেতে চায় না। রুষা ওড়না দিয়ে যতটুকু সম্ভব মুখটাকে ঢেকে রাখার চেষ্টা করে, যাতে জয় ওকে দেখতে না পায়। জয় আর ওই মেয়েটার কিছু কথা রুষা শুনতে পাচ্ছে। রুষাকে নিয়েই ওদের মধ্যে ঝগড়া হচ্ছে। রুষা নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। ওর জন্য ওর ভালোবাসার মানুষটার সংসারে অশান্তি হচ্ছে। এসব ভেবে রুষার কান্না পায়। খুব কষ্টে কান্না চেপে রাখে। কিছুক্ষণ পরে দেখে ওই মেয়েটা জয়কে ওষুধ খাইয়ে দেয়। কিসের ওষুধ খাওয়ালো জয়কে? ওর কি কিছু হয়েছে? ধুর, আমি এসব ভাববো না, যাক না জাহান্নামে, তাতে আমার কি?
বাস ঢাকার এসে থামে। সবাই বাস থেকে নেমে যাচ্ছে, কিন্তু রুষা বসে আছে। ওই মেয়েটা জয়ের হাত ধরে বাস থেকে নামছে। এসব দেখে রুষার খুব কষ্ট হচ্ছে। সবাই নেমে যাওয়ার পর রুষা নামে। রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে রুষার চাচাতো ভাই আবিরের রুষাকে নিতে আসার কথা, কিন্তু এখনও আসছে না। রুষা রাস্তার পাশে দাঁড়িয়ে দেখছে জয় আর এই ওই মেয়েটা খুব হাসাহাসি করে হাত ধরে যাচ্ছে। রুষা মুখ ঘুরিয়ে নেয়। কিছুক্ষণ পরে রুষার সামনে একটা বড় গাড়ি থামে। গাড়ির ভিতর থেকে বলে, এই রুষা, গাড়িতে ওঠো। লোকটা একটু জোরেই বলে, ফলে জয়ের কানও অবধি কথাটা পৌঁছায় যায়। জয় পিছন ঘুরে দেখে রুষা গাড়িতে উঠছে। জয় কয়েকবার রুষাকে ডাকে, কিন্তু তা রুষার কান পর্যন্ত পৌঁছায় না। জয় দৌড়েও গাড়ি ধরতে পারে না। তো রুষা, তুমি দেখছি বড় হয়ে গেছো, তাহলে কি সারা জীবন ছোট থাকবো নাকি? তা বলিনি, যাই হোক। কোন ক্লাসে পড়ো? Inter second year. ও গুড। আর কাউ কোনো কথা বলছে না। রুষা জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়েছে। আবির ড্রাইভ করছে আর একটু পর পর রুষাকে দেখছে। আবিরের অনেক কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু রুষা বিরক্ত হবে বলে বলছে না। আবির ভাইয়া কিছু বলবে? আমি একটা ফোন কিনবো। ও সামনে ভালো একটা শোরুম আছে, ওখান থেকে কিনো। আচ্ছা। আমার আবার দুজনই চুপ। আবির গাড়ি থামায়। কি হলো, তুমি না ফোন কিনবা? হুম। রুষা আর আবির দুজনেই নেমে যায়। রুষা গাড়ি থেকে নেমে কিছু একটা দেখে দৌড়ে চলে যায়। রুষা, কোথায় যাচ্ছ? রুষা আবিরের কথায় উত্তর না দিয়ে আগের মতো দৌড়াতে থাকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে।